হ্যালো বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও ভালো আছি। আজকে ঠাকুমার কাজ, রাধে রাধে সবাই। ঠাকুমার কাজটা এটা দেখো, মার জন্য শাড়ি নিয়েছি। এখানে বাবা ধুতি, গেঞ্জি, আন্ডারপ্যান্ট, মা সায়া, ব্লাউজ, শাড়ি, গামছা, বাবার গেঞ্জি সবই নিয়ে নিয়েছি, সব ঘাটের জিনিস। আর এখানে বড় বৌদির জন্য একটা শাড়ি, ছোটো বৌদির জন্য একটা শাড়ি, আর এইখানে মেজো কাকিমার জন্য শাড়ি, ছোটো কাকিমার জন্য শাড়ি নিয়েছি। তো শাড়িগুলো কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন। আর এইখানে আমার ছোটো কাকার মেয়ের জন্যে নাইটি, মেজো কাকার মেয়ের জন্যে নাইটি। আর মেজো কাকার তো তিনটে মেয়ে, তো তিনটের থেকে দুটো বিয়ে হয়েছে আর একটা আছে বলে দিচ্ছি। আর এই দেখো, এটা কাকার ছেলের গেঞ্জি লাল কালারের, একটা দাদার ছেলের গেঞ্জি, আর এটা আমার বাবার দুই কাকার গেঞ্জি, দুটো গামছা। চলে এসেছি দেখো ঘাটে। আর এখানে দেখো আমার মেজো কাকার মেয়ের নাইটি, আমাদের বড়দার ছোটো ভাই মেয়ের জামা, বড় ভাই মেয়ের জামা। ঘাটে চলে এসেছি। ব্রাহ্মণ মন্ত্র পড়ছে, আমার বাবা প্রথম, তারপর মেজো কাকা, তারপর ছোটো কাকা। আর এইখানে কাকিমারা আছে, মেজো কাকিমা, আমার মা, ছোটো কাকিমা। তো সবাই ন্যাড়া হতে যাবে ঘাটে, ঘাটের কাজ হয়ে গেলে এবার ন্যাড়া হবে। ন্যাড়া হয়ে এবার দেখো চলে এসেছে, নতুন জামা কাপড় দিয়েছি। আর এইখানে দেখো মালসা জাল দিচ্ছে, তাই এসব তো মালসা দেখতে নেই, তা ওইখানে দেরি আছে। তো ঘাটের ওইখান থেকে এসে এই দেখো বাবা তো ন্যাড়া ন্যাড়া ট্যাড়া হয়েছে সবাই মিলে, বাবা কাকারা। তাই দেখো নতুন ড্রেসপত্র সব পরেছে, পরে ঠাকমা একাদশী করতো, তার জন্যেই ঠাকমার জন্য আবার দেখো আলাদা সরাই করে আলু চাল দিয়ে আবার জাল দিচ্ছে, দেওয়ার পরে খেয়ে নিচ্ছে। ওদের মালসা ভাত খেতে হয় ঘাটের দিন।
এইখানে সবাই খাওয়া দাওয়া করে চলে এসেছে।
ও টানাটানি করতেছে মানে ওই ইয়ে বুঝতে পারতেছিস না?
বিকেলে সারাদিন পর সন্ধে হয়ে গিয়েছিলো, তা অন্ধকার অন্ধকার মতন লাগছিলো। ওখান থেকে মাঠে চলে এসেছি।
মেম্বারের ডাকা ডাকাডাকি করছে।
মাঠের চিচিঙ্গে গাছগুলো দেখো কেমন। বাবাদের ঘরের পেছনে তো মাঠ আছে, তা একটু মাঠের দিকে ঘুরতে আসলাম সবাই মিলে, আমার বোন টুন সবাই, সব আত্মীয় স্বজন সব চলে এসেছে। তা দেখো চা ইয়ে চিচিঙ্গে গাছগুলো কেমন লাগছে।
না, ও আপনি সারাদিকের মেম্বার।
ঝিঙে গাছ, চিচিঙ্গে গাছ, তা চিচিঙ্গে গাছের ফুলগুলো দেখো সাদা, কত সুন্দর লাগছে। আর আমার মাঠের পরিবেশটা এত সুন্দর, আমার বাড়িতেও মাঠ, আমার বাপের বাড়িতেও মাঠ। আর এই যে আমার কাকার মেয়ে যাচ্ছে। তা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করো। ভিডিওটা এই পর্যন্ত রাখছি। আমার ঠাকুমার কাজ, সবাই একটু আশীর্বাদ করো। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে নিও চ্যানেলটা।